বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে ভোর 6টার সময় উঠে চলে এসেছি ফ্রেশ হয়ে এখানে বাইরে বারান্দায় একটু এখানে চাটা খেয়েই রেডি হয়ে চলে যাব একটা বিশেষ জায়গায়। কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখতে থাকো। এখানে দেখো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার বিছানাপত্রের অবস্থা দেখো, এক সাইডে আমার সমস্ত মেকআপের জিনিস আর এক সাইডে যে শাড়িগুলো আগে চুজ করেছিলাম পুরো বলে সেগুলো। যাই হোক, ঘরদোরের ওই অবস্থা ওরকমই রেখে দিয়ে এখন চলে এসেছি আমরা সন্তোষপুর স্টেশনে। সন্তোষপুর স্টেশন থেকে ফার্স্টে আমরা ট্রেনের টিকিটটা কেটে আমরা ওই পার থেকে এই পারে চলে এলাম। এখানে আমরা এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেন ধরে আমরা দেখো এখানে চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে। টালিগঞ্জে ট্রেন থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাবো রেল লাইনের রাস্তা ধরে মেট্রো ধরার জন্য। আমার ঘরের যে অবস্থা দেখলে আমি কিন্তু চাইলে গুছিয়ে আসতে পারতাম, কিন্তু বিশ্বাস করো এতটা লেট হয়ে গেছিলো। আমাদের প্রথমে ট্রেন ধরার কথা ছিল 7:22-এ, কিন্তু আমাদের রেডি হতে স্নান করতে এতটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমরা কিন্তু 8:20 ট্রেনটা ধরেছি, 7:22-এর ট্রেনটা কিন্তু আমরা পাইনি। কেন সকাল সকাল স্নান করে আমাদের আসতে হলো সেটা তোমরা জানতে পারবে। আমরা কোথায় এমন যাচ্ছি যে কারণে আমাদের ভোরবেলা উঠে এই শীতকালে স্নান করতে হলো। এখানে দেখো মেট্রো স্টেশনের ভেতর ঢুকে রিমি কিন্তু ওরা আমার টিকিটটা এখানে কেটে নিল। টিকিটটা কাটার পর আমরা কিন্তু এখন সোজা চলে যাবো মেট্রো ধরতে। আমাদের আসতে হয়তো একটু লেট হয়ে গেছে, ওই জন্য আগের মেট্রোটা হয়তো বেরিয়ে গেছে, ওই জন্য আমাদের এসে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হলো। আর ওই দিকটা তো হচ্ছে মানে পরের স্টেশন মহানায়ক উত্তম কুমার, যেটা ধরলে আমি আমার বাড়ির কাছে পৌঁছে যাবো, মানে বাড়ির অর্ধেক রাস্তা। আর এইদিকে পরের স্টেশন কালীঘাট, এইদিকে ডেস্টিনেশন তো দক্ষিণেশ্বর। তোমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি, কারণ এর আগে আমি আমার একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর টেম্পল। দেখো আমরা কিন্তু মেট্রোতে উঠে প্রায় কাছাকাছি চলেও এসেছি। এখানে আমরা দক্ষিণেশ্বর মেট্রোতে নেমে দেখো সোজা এখন হাঁটতে হাঁটতে চলে যাবো মন্দির। মেট্রো থেকে নেমে কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে পায়ে হেঁটে যাওয়ার দূরত্বটা কিন্তু অনেকটাই, আমরা কিন্তু হেঁটেই গেছি। যারা হাঁটতে বেশি হাঁটাচলা করতে পারে না তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। মেট্রো থেকে বেরিয়েই রিক্সা স্ট্যান্ড, ওই রিক্সা স্ট্যান্ডের রিক্সায় উঠলে কিন্তু সোজা নামিয়ে দেবে একদম মন্দিরের সামনে। ওই যে নিচে দেখতে পাচ্ছ ওদিকে কিন্তু রিক্সা স্ট্যান্ড। আমরা এখানে নিচে চলে এসেছি, আর ওপরে ওই যে ব্রিজটা দেখলে আমরা কিন্তু ওই ব্রিজের রাস্তা ধরেই হেঁটে হেঁটে চলে যাবো হাঁটতে হাঁটতে। আর এই নিচে কিন্তু এখানটায় পুরো রিক্সা স্ট্যান্ড, এখানে যে কোনো রিক্সা ধরলে ওরা কিন্তু মুখে বলে বলে চিৎকারও করছিলো যে দক্ষিণেশ্বর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির। এখানে যারা যারা পায়ে হাঁটতে পারে না তারা কিন্তু রিক্সা ধরে সরাসরি মন্দিরের সামনে চলে যেতে পারে। আর যারা এখানে রিক্সা করে হেঁটে যাচ্ছে না তাদের কিন্তু মন্দির অবধি যাওয়ার ভীষণ সুন্দর রাস্তা। আর এমনকি এই যে ব্রিজটা আছে, এই ব্রিজের ওপর সমস্ত কিছু দোকানপাট অনেক কিছু আছে, যেখানে এমনকি পুজোর ডালা পর্যন্ত এখানে পেয়ে যাবে। এখানে এমন কোনো জিনিস নেই যেখানে পাওয়া যাবে না। ঘর ডেকোরেশন থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, পুজোর সামগ্রী, জিনিস, ঠাকুরের মূর্তি, ফ্রেম, অনেক কিছু ছিল এখানে। সব কিছু দেখার মতো পুরো একটা মেলার মতো এখানে দোকান বসে। আমি যখন 2 বছর আগে এখানে এসেছিলাম তখনও কিন্তু এই দোকানগুলো এখানে ছিল। আর 2 বছর পর এসেও এই জায়গাটা এত ভালো লাগছে। তার আমরা কিন্তু 8:20 ট্রেন ধরে কিন্তু 9:30টার মধ্যে মেট্রো থেকে মানে ট্রেনে করে মেট্রো অবধি এসে এখান থেকে মেট্রো থেকে নেমে কিন্তু দক্ষিণেশ্বরে কিন্তু 9:30 থেকে 10টার মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। ফাইনালি মন্দিরের ভেতর আমরা ঢুকে গেছি। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, মানে যারা আর কি নিজেদের গাড়ি করে আসে এখানে গাড়ি পার্কিংয়ের ভালো জায়গা আছে। তারপর এখানে দেখছিলাম বড় একটা খাবারের রেস্তোরাঁ টাইপের কিছু একটা আছে, আমরা ওইখানে কোনো দিন যাইনি, ঢুকিনি।
যদিও বা আমার এটা সেকেন্ড টাইম আমি এখানে আসছি, এর আগে 2 বছর আগে একবার এসে আমি ঘুরে গেছি। এই যে এখানে যে জায়গাটা দেখছো, এইখানেই হচ্ছে ব্যাগ আর ফোন জমা রেখে মন্দিরের ভেতর প্রবেশ করতে দেয়, কারণ ব্যাগ ফোন ভেতরে অ্যালাউ নেই। আমরা এখান থেকে ডালা নিয়ে নিলাম, 51 টাকা করে ডালা নিয়ে এখন আমাদের ব্যাগ আর ফোনটা কিন্তু ওখানে জমা দিয়ে আমরা ভেতরে চলে যাব ফোন দিয়ে। কিন্তু ভেতরে আমরা তো ভিডিও আর কিছু করতে পারিনি, কারণ ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই।
পুজো দেওয়া কমপ্লিট, এবার যাব গঙ্গা দর্শনে।
এটাই কিন্তু মন্দিরে প্রবেশ করার মেন গেট। আমরা যেহেতু ভেতরে ফোন নিয়ে যেতে পারিনি, ওই জন্য কোনো রকম ভেতরে কোনো ভিডিও করিনি। কিন্তু আমি যে 2 বছর আগে এসেছিলাম, লাইন ছিল দক্ষিণেশ্বরের মন্দিরের বাইরে প্রায় 50 জনের পর, সেই দিক থেকে দেখতে গেলে সেরকম কোনো লাইন ছিলই না, যথেষ্ট ফাঁকা ছিল। তো যাই হোক, এবার মন্দির দেখিয়ে বেরিয়ে আমরা এখন যাচ্ছি গঙ্গা দর্শন করতে, কারণ 2 বছর আগে কিন্তু আমি গঙ্গা দর্শন করিনি।
এখানে একটা মিথ আছে শুনেছি, যে চলতে চলতে বলছি, যে এখানে যদি কাপলরা আসে নাকি ব্রেকআপ হয়ে যায়।
এইটা আমি ভিক্টোরিয়াতে গিয়েও শুনেছি। বিয়ে হয়ে এখন আমার কি বলবো কপাল পুড়ে গেছে তার সাথে। কমপ্লিট, এবার আমরা এসেছি একটু গঙ্গা দর্শন করতে, করে চলে যাবো বেলুড় মঠ।
হ্যাঁ,
ওখান থেকে আদ্যাপীঠে আদ্যা মায়ের দর্শন করে ভোগ খেয়ে বাড়ি। চলো গঙ্গাটা দেখো।
পুরো যতটা যতটা একটা প্ল্যান করা হয়েছিল সেটা একটা মিনিটের মধ্যে বলে দিল, এক সেকেন্ডের মধ্যে বলে দিল।
কিন্তু সেই প্ল্যানটা মানে কমপ্লিট করতে আমাদের গোটা দিন লেগে।
ফাইনালি মা গঙ্গার সামনে দাঁড়িয়ে তো আমার কোথাও যেতে ইচ্ছা করছিল না, আর মনে হচ্ছিলো যেন গঙ্গার সামনেই বসে থাকি, মানে বাকি যে সারাটা দিন আছে এই দিনটা মানে গঙ্গার সামনে বসেই কাটিয়ে দিতে ইচ্ছা করছিল। কিন্তু আমাদের তো এখান থেকে বেলুড় মাঠও যেতে হবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে গঙ্গা দর্শন করে এখন চলে যাব বেলুড় মাঠের দিকে। মন্দির থেকে বেরিয়ে আমরা বেলুড় মাঠ যাবো বলে কিন্তু রেডি হয়ে গেছি। এবার এখন সোজা হাঁটতে হাঁটতে যাবো বেলুড় মাঠের দিকে। এই যে অটোগুলো দেখছো, এই অটোগুলো কিন্তু সোজা যাচ্ছে লঞ্চের সামনে।
পুজো দিয়ে গঙ্গা দর্শন করে বেরিয়ে এখন যাচ্ছি বেলুড় মাঠের দিকে। চলো
আর এখানে সমস্ত টোটো অটো সমস্ত কিছু রয়েছে।
ফুল ভিডিওটা দেবো, ওখানে দেখে নেবেন, সমস্ত ডিটেলস দেওয়া আছে।
বলতেও দেয় না আমাকে একটু।
রিমিকে আমি বলতে দিইনি বলে ওর মুখের রিয়াকশানটা দারুণ ছিল, যাই হোক সেটা তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তারপর এখন আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি লঞ্চের কাছে। লঞ্চের সামনে এসে রিমি এখানে লঞ্চের টিকিটটা কেটে নিল। কিন্তু আমরা যখন এখানে আসছিলাম, রিমি দেখো কত জোরে দৌড়াচ্ছে। এখানে লঞ্চের সামনে যিনি দাঁড়িয়ে ছিল তিনি কিন্তু বললো লঞ্চ বেরিয়ে যাবে, আমরা যেন তাড়াতাড়ি করে টিকিটটা কাটি। ওই জন্য টিকিট কেটে আমরা যেভাবে হোক তাড়াহুড়ো করে দৌড়ে অনেকটা মানে লঞ্চ টিকিটটা কেটে লঞ্চ অবধি যাওয়া, কিন্তু রাস্তা অনেকটাই, গঙ্গার ওপর থেকে হলে কী হবে অনেকটাই কিন্তু রাস্তা। আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, কারণ আমরা জানি বেলুড় মাঠের গেট কিন্তু 12টার সময় বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা এখানে এসে দেখলাম লঞ্চ তো পুরো ফুল হয়ে গেছে, তবুও আমরা এখানে লঞ্চে বসার পর প্রায় অনেকক্ষণ পর কিন্তু লঞ্চটা ছেড়েছে। কিন্তু ওই দাদা আমাদের যেভাবে তাড়া দিয়েছিল আর আমরা যেভাবে দৌড়ালাম, লোক দেখলে আবার ট্রেনের জন্য মানুষ হয়তো এত তাড়াতাড়ি দৌড়োয় না। যাই হোক, এখানে অনেকক্ষণ ওয়েট করার পর এসে বসার পর অনেক পরে লঞ্চটা আমাদের ছাড়লো। লঞ্চে বসেও আমরা বেশ কয়েকটা ফটো ভিডিও তুলে নিলাম। তারপরে লঞ্চটা আস্তে আস্তে ছাড়লো। আর ফোনটা বেশি ঘাঁটিনি, শুধু মনে হচ্ছিলো যেন পুরো গঙ্গার উপর দিয়ে যাচ্ছি, তখন আর না ফোন না কিছু কিচ্ছু ভালো লাগছিল না, শুধু মনে হচ্ছিলো যেন এক মন দিয়ে গঙ্গার দিকে তাকিয়ে থাকি। যাই হোক, কোথাও ঘুরতে গেছি আর ফোনে যে ফটো উঠবে না সেটা আমার তো হতেই পারে না। আমি কোথাও যদি একটু সামান্য রেডি হয়েও ঘর থেকে কোথাও বেরোই, আমার ফোনে প্রায় 100টার উপর ফটো চলে আসে। তো এই দক্ষিণেশ্বরের কত যে ফটো আমার ফোনে আর কত ভিডিও যে আমার ফোনের গ্যালারি ফুল হয়ে গেছে তা আর বলার নেই। যাই হোক, তারপর আমরা লঞ্চ থেকে নেমে বেলুড় মাঠে এসে, মানে বেলুড় মাঠে এখনও পৌঁছোয়নি, লঞ্চ থেকে নেমে বেলুড় মাঠে যাওয়ার জন্য দৌড়চ্ছি, কারণ সবাই বলছে 12টা বাজতে 2 মিনিট বাকি, গেট না হলে এক্ষুনি বন্ধ হয়ে যাবে। বিশ্বাস করো, আমরা মেট্রো মানে লঞ্চ ধরার জন্য অত না জোরে দৌড়েছি, বেলুড় মাঠের গেটটা বন্ধ হয়ে যাবে তার জন্য আরও তাড়াতাড়ি দৌড়েছিলাম, কিন্তু আমাদের কপালটা খারাপ ছিল, গেট 11:30টার সময় বন্ধ হয়ে গেছিলো। কারণ ওখানে পাশে ওরা মানে একটা বোর্ডে টাঙিয়ে দিয়েছিলো যে 6:30 থেকে 11:30 আর বিকেল 4টে থেকে সামথিং 9টা এরকম কিছু হবে। কিন্তু ভাই ভোর 6:30টার সময় কে আসবে বেলুড় মাঠে? যাদের কাজ বাজ নেই তারা হয়তো আসতে পারে, কিন্তু আমাদের আসতে একটু লেট হয়ে গেল, সেই জন্য আমরা এবারেও বেলুড় মাঠে ঢুকতে পারলাম না। মুখ ভেজাল করে আবার আমরা শুধু শুধু লঞ্চের আবার টিকিট কেটে আমরা এখানে ব্যাকে মন্দিরের দিকে ফিরে আসলাম। যাই হোক, মন্দিরে এসে আর আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকিনি, আমরা সোজা চলে গেছি আদ্যমায়ের মন্দিরে। ভীষণ জোরে সকাল থেকে না খেয়ে দিয়েছিলাম, খুব খিদাও পেয়ে গেছিলো। আদ্যামায়া মন্দিরে এসে দেখলাম মন্দিরের গেট বন্ধ, মায়ের মুখ মানে মা যেখানে থাকে আদ্যামা সেখানে থাকে, সেই গেটটা দরজাটা বন্ধ ছিল। আমরা তাড়াতাড়ি করে এসে এখানে 60 টাকা দিয়ে কুপন কেটে নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে খাওয়ার জায়গায়। 60 টাকার কুপনে কিন্তু খুব একটা খারাপ খাওয়া হয়নি, মায়ের ভোগ অলওয়েজ সুন্দর। যাই হোক, মানে ভোগে ছিল আর কি ভাত, ফুলকপি আলুর তরকারি, খিচুড়ি, লাবড়া, পোলাও, বেগুনি, যাই হোক এইসবই ছিল, আর চাটনি পাবো শেষ পাতে। তারপর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আদ্যমায়ের মন্দিরে অনেকক্ষণ ওয়েট করছিলাম বসে, যাতে মায়ের গেটটা মানে দরজাটা খুললে মায়ের মুখ দেখতে পাই, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমরা বাড়ির দিকে চলে এসেছি। মেট্রো করে আমরা রবীন্দ্র সরোবরে নেমে আবার আমরা টলিগঞ্জে এসে বসলাম। হঠাৎ দেখলাম যে একটা অলৌকিক ঘটনা ঘটছে আমাদের সামনে। হঠাৎ দেখছি এই শীতের সময় দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কী হলো ব্যাপারটা আমরা কিছু বুঝতে পারলাম না। যাই হোক, কিন্তু ওইটুকু বৃষ্টি হয়েই থেমে গেল। আমরা কিন্তু বাড়িতে গিয়ে আবারও রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মাসির বাড়ি, কারণ আজকে ছিল রিমির জন্মদিন। তারপর মাসির বাড়িতে ঢুকে দেখলাম এখানে বোনেরা কেক নিয়ে হাজির হয়েছে রিমির জন্য, যেহেতু রিমির জন্মদিন। আর এখানে রিমিকে দেখো, নিজের জন্মদিন ও নিজেই হাততালি দিচ্ছে, happy birthday to me, happy birthday to me বলে। যাই হোক, ওর মতো পাগলি আমি একটাও দেখিনি। তারপর নিজের কেক নিজে কেটে সবার ফার্স্ট, আমি তো আশা করেছিলাম হয়তো মাসির গালে দেবে, ওমা ও তো নিজের কেক নিজে কেটে সর্বপ্রথম নিজেই খেয়ে নিল। যাই হোক, এটাও ভালো করেছে, কাউকে না খাইয়ে ফার্স্টে নিজে খেয়ে নিয়েছে। তবে ও কিন্তু পরে একে একে সবার গালেই দিয়েছে, সবাইকেই খাইয়েছে। যাই হোক, আমার হাঁটা একটু বেশি বড় ছিল, তোমরা সবাই দেখতেই পাবে। আমি ওটার সাথে এই যে দেখো, ও কিন্তু ফার্স্টে খেয়ে নিল, খেয়ে নিয়ে তারপরে কিন্তু মাসিকে খাওয়ালো, তারপর ওদিকে বোনগুলোকে খাওয়ালো। তারপর মাসি আমাকে বললো যে তুই ফোনটা আমায় দে, ভিডিওটা আমি করে দিচ্ছি আর ও তোকে খাওয়াক। আমার হাঁটা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু জাস্ট ওর সাথে ইয়ার্কি মারছিলাম। যাই হোক, গোটা ব্লগটা কেমন লাগলো জানিয়ে এটা বাই।